হ্যালো ফ্রেন্ড, তো তোমরা সব কেমন আছো? আমার মাম্মা আজকে কলা বাগানে এসছে। আমাদের এ আমাদের কলা বাগান এটা দেখো, কত সুন্দর কলা বাগান। মাম্মা
আমার ঘড়ি কিনে দাও, ঘড়ি বানিয়ে দাও।
দেখো,
আর
রাস্তার ধারে কলা বাগান, কত সুন্দর হাওয়া হচ্ছে। এই যে পুকুর, বুঝেছ? চারিদিকে পুকুর, এই একটা পুকুর, এই একটা পুকুর, ওই একটা পুকুর।
দেখো তোমার এরকম ঘড়ি আছে, তোমার আছে
বাড়ি যাবে তো?
না? আমি কলা বাগানে থাকি।
কলা বাগানে থাকবে? তোমার থাকার জায়গা নেই মাম্মা?
হ্যাঁ
চলো বাড়ি।
না,
কেন?
তুমি দেখো
তুমি হাতে কি পরেছো?
ঘড়ি,
ঘড়ি? দেখি, খুব সুন্দর লাগছে।
তাহলে তোমার দেখবো
আমাকে দেখবা?
কোন দিকে দেখাচ্ছে
চলো বাড়ি চলো, গাড়ি আছে, গাড়ি।
না।
চলো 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 চলো। আরে নোংরা, চলো
তুমি করতে
ওঠো গাড়িতে, ওঠো গাড়িতে, ওঠো ওঠো ওঠো,
ভিডিওটা
বন্ধ করে দেবো তো। ওঠো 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 ওঠো, একাই উঠতে পারবে?
আমি খাই না,
ঠিক আছে নাও তাড়াতাড়ি,
আমি ঘুরে চলে যাচ্ছি।
আমি উঠে পড়ি
তুমি আবার আমার মধ্যে ভিডিও করতে করতে যাচ্ছে কেন?
বুচুম করে যাচ্ছে। ফ্যানটা বন্ধ করে দিই।
ও বাবা, ঘড়িটা খুলে ফেলেছি। থাক।
দেখো।